পাওয়ার হিটিং কোচ জুলিয়ান বাংলাদেশের ওপেনিং এবং মিডল অর্ডারের সমাধান করে দিলেন। তিনি বলেন, এশিয়া কাপের ওপেনিংয়ে থাকবে তামিম এবং লিটন দাস, তারপর অলরাউন্ডার থাকবে ইমন এবং তাহাজুর, তারপর অলরাউন্ডার সাইডে থাকবে রিশাদ এবং শামীম হোসেন পাটোয়ারি, তারপর বোলিং সাইডে থাকবে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। বর্তমানে দেখুন বাংলাদেশের একাদশটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, তারপর পাকিস্তানকে তারা সিক্সটা হারিয়ে দিয়েছে। জুলিয়ান উড একটা কথা বলেছে, বাংলাদেশ টিম এখন আগের মতো নাই, তারা এখন খেলাটাকে জিততে জানে, তারা এবার এশিয়া কাপে গিয়ে ভালো একটা কিছু করবে। মোস্তাফিজুরকে নিয়ে আমাদের কাজ করতে হবে, তিনি একজন লাকি ম্যান, তিনি ভাই প্রত্যেকটা ম্যাচে ভালো বল করে। তারপর তাসকিন আহমেদ, তিনি ভাই স্পিড স্টার, তার ভাই বোলিং সামনে কেউ দাঁড়াতে পারে না। অপরদিকে দেখুন ভাই সাকিব, তার ভাই বোলিংটা দারুণ ভাই। তারপরে দেখুন শামীম হোসেন পাটোয়ারি, তিনি বোলিং ব্যাটিং, তারপর রিশাদ হোসেন, তিনিও ভাই অলরাউন্ডার, তিনি দারুণ বল করে।